বন্ধুরা, বাংলাদেশের অবস্থা কতটা ভয়াবহ সেটা বোঝার জন্য একটু খেয়াল করে দেখুন। গতদিন আমি দেখলাম সেনা কর্মকর্তার অবসরপ্রাপ্ত যে কর্মকর্তারা আছে, সশস্ত্র বাহিনী কর্মকর্তারা আছে, তারাই একসাথে হয়েছে, তারাই ঐক্যবদ্ধ হচ্ছে। তারা ঐক্যবদ্ধ হয়ে তারা কি বলছে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তাদের একটাই কথা, ভারত বিরোধী একটা অবস্থান। মানে ভারত বিরোধী অবস্থানটা কিসের জন্য? ভারত বাংলাদেশকে দখল করে ফেলছে, ভারত বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করবে, ভারত বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে যাবে, ভারত বাংলাদেশের রংপুর নিয়ে যাবে, ভারত সরকার বাংলাদেশের উপর জুলুম করে আসছে, ভারত সরকার যুগ যুগ ধরে বাংলাদেশের সাথে প্রতারণা করছে। বন্ধুরা, আমি প্রশ্নটা আপনাদের কাছে রাখছি, তাদের সাথে আপনারা কতটুকু একমত? যেখানে তারা বলছে জাতীয় ঐক্যের নামে তারা যে আসলে বিভিন্নভাবে জনগণকে উজ্জীবিত করার চেষ্টা করছে, সেখানে একটা স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা। মনে আছে সেই দিল্লি না ঢাকার গল্প, যেখানে হাসনাত আবদুল্লাহ স্লোগান দিচ্ছিল দিল্লি না ঢাকা, সবাই বলে ঢাকা ঢাকা। এখন আমরা দেখছি দিল্লি না করাচি, করাচি করাচি। এইরকম যে একটা করাচি করাচি একটা অবস্থান, যে দেশের অবস্থা হচ্ছে নিজে খাবার জোগাড় করতে পারছে না, যে দেশ নিজেই দেউলিয়া, সে দেশের জন্য তারা বাংলাদেশের প্রীতি, এবং সেই দেশের জন্য যে দেশ বাংলাদেশের লক্ষ লক্ষ নারীদের উপর অবিচার করেছে, 30 লক্ষ মানুষকে আসলে হত্যা করেছে, সেখানে স্লোগান হচ্ছে দিল্লি না করাচি, করাচি করাচি। এই একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তাদের অবস্থান এখন করাচি এবং করাচি। এবং বাংলাদেশে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন সহ তারা এখন পাকিস্তানের সাথে কতটা শক্তিশালী অবস্থান করা যায় সেটা নিয়ে ভাবছে। এটা জাতির জন্য কতটুকু আসলে মঙ্গলকর, জাতির মানুষের জন্য কতটুকু মঙ্গলকর, আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখছি। আমরা বাংলাদেশের যে বর্তমানে যে দায়িত্বরত মৌলবাদ, জঙ্গিবাদ, জিহাদি এই জামাত ইসলামের অবস্থান আছে, তারা চাচ্ছে বাংলাদেশে এখন ইন্ডিয়াকে কিভাবে আসলে সাইড কাটিয়ে তারা পাকিস্তানের সাথে সম্পর্ক করবে, চীনের সাথে সম্পর্ক করবে। এইভাবে তারা চাচ্ছে নতুন একটা অর্থব্যবস্থা, বাংলাদেশের চালিকা শক্তিকে তারা নতুন মোড়ক দিতে চাচ্ছে। আমি বারবারই এই প্রশ্নটা করতে চাই, আপনারা কি মনে করেন এই যে জামাত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ সরকার, জামাত সরকার কি যেটা ভাবছে সেটা বাংলাদেশের জন্য কখনোই উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যাবে? এই প্রশ্নটা আমি করছি। আর যেইভাবে আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা স্লোগান দিচ্ছে এবং ভারত বিরোধী মিসাইল সেট আপ করতে চাচ্ছে, পাকিস্তান থেকে কিনে এনে বাংলাদেশের সীমান্তে। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? সেনা কর্মকর্তারা বা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা যেভাবে আসলে প্রতিবেদনটা করছেন, যেভাবে তাদের বক্তব্য রাখছেন, ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন, এতে করে জাতির জন্য কি আসলে মঙ্গল কিছু বয়ে আনবে, নাকি জাতির মধ্যে নতুন করে একটি থমথমে একটি মানে একটি বিভাজনের সৃষ্টির দিকে নিয়ে যাচ্ছে জাতিকে, সেদিকে আসলে কমেন্টস করবেন। Thank you so much.